জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মীন রাশি তথা পাইসেস রাশি। আজকে মীন রাশি বা পাইসেস রাশির আলোচনার কেন্দ্রবিন্দুতে সমস্ত কিছু সহজভাবে, সরলভাবে সবিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। দর্শক বন্ধুর কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে আলোচনার মূল বিষয় হলো আগামী তেরোই জুন দু হাজার পঁচিশ থেকে আগামী উনিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে চন্দ্রগ্রহণের আংশিক এবং নক্ষত্রগত পরিবর্তন, যার ফলস্বরূপ রাশিচক্রে মীন রাশিতে বড়সড় পরিবর্তনটি আসতে চলেছে। আগামী তেরোই জুন দু হাজার পঁচিশ সন্ধ্যা ঠিক ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে চন্দ্রের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন এবং এই তিথি থাকবে আগামী উনিশে জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত। তাই এরই সাথে আগামী চোদ্দোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতি ও সূর্যের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটতে দেখতে পাবো, যার ফলে আগামী আঠেরোই জুন দু হাজার পঁচিশ রাহু কেতু রাশিগত পরিবর্তন এবং কেতু মীন রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহা সুসময়ে একশো একচল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে বিশাল বড় একটা পরিবর্তন বা চেঞ্জেস। জ্যোতিষ পরশরীয় সিদ্ধান্ত মতে এই দিনটি থেকে রাশিচক্রের শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনটি থেকেই বন্ধুরা সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় ফিরতে চলবে এবং সৃষ্টি করবে মীন রাশির সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। শুধু তাই নয়, এরই সাথে বৃহস্পতি আপনার রাশিচক্রে পঞ্চম দৃষ্টি প্রদান করে আপনার রাশি সৃষ্টি করতে চলবে নবপঞ্চম মালব্য যোগ। মীন রাশি বা পাইসেস রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুরি কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে বেশ কিছুটা গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। শরীরে কোনো রোগ একবার যদি বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার ঘরে চলছে কিছু সমস্যা, কিছু টানাপোড়েন সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই আর পারছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি দীর্ঘদিন ধরে ফেস করতে হচ্ছে। তবে এরপর মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে রাশির মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অপরা অবাধা স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো সেটি। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মীন রাশির আগামী চোদ্দোই জুন দু হাজার পঁচিশের মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরের সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট। সুতরাং এই দিনটি থেকেই আগামী দিনকালের মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণে শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং রবির ট্রানজিস্টে মীন রাশির সাপেক্ষে সুসমন্বয় শুরু হতে চলেছে, সুসমন্বয়ক যোগ, যা মীন রাশির মানুষদের সমস্ত অধরা কাজগুলিকে সম্পূর্ণ করে তুলবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন। অর্থাৎ কেরিয়ারের জায়গা, ব্যবসা পাতির জায়গা, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোড়ার পালা। তো মীন রাশির সাপেক্ষে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কের জায়গায়। তাই এই জায়গায় আসছে বিশাল বড় একটা পরিবর্তন দু হাজার চব্বিশ সালটি জুড়ে। যদি বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস, এই সব রকমই কিন্তু মীন রাশির মানুষরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করেছেন। অনেককে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছেন মীন রাশির মানুষরা। তবে সে আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ হন, উত্তরা ভাদ্রপদ হন কিংবা রেবতী নক্ষত্রের মানুষ হন, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষরা কাউকে পাননি। তবে এই সময়কাল থেকে মীন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সাথে সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত ঘটছে।
কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা আজ বড়ই অসহায় হয়ে পড়েছে। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ ক্ষণিকটির জন্য, শুভ সময়টির জন্য, তাদের জন্য এই ক্ষণিকটি চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের আশীর্বাদে তাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। সুতরাং আজ থেকে শুরু করে আগামী উনত্রিশে জুন দু হাজার পঁচিশের মধ্যে মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখা যাবে। তার প্ল্যান বা পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান তা কিন্তু মীন রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে মীন রাশির সাপেক্ষে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গা বা উচ্চ শিক্ষার জায়গায় আজ থেকে আগামী উনত্রিশে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় শুভ প্রাপ্তি, শুভ সময় কিন্তু আসছে। এতদিন ধরে মীন রাশির মানুষরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় যথার্থ ফলাফল কিন্তু পাচ্ছেন না। তবে এরপর থেকে আগামী উনত্রিশে জুন দু হাজার পঁচিশের মধ্যে তাদের ক্ষেত্রে কোনো চাকুরিমূলক পরীক্ষা বা কোনো জায়গায় ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেফ সেকশন অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করছে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসাপাতি কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে, সেই সমস্ত সমস্যা এবার মিটতে চলেছে। এবং যারা বিদেশে যাওয়ার পথে, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আসতে চলেছে মীন রাশি তথা পাইসেস রাশির ক্ষেত্রে। এছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেম ফেস করেছেন মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা এবার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশম ভাব, যা আপনার রাশিতে একাদশ ভাবে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে অনেকে আটকে রয়েছেন বা যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত আছেন তাদের সেই কাজকর্মগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে। দিন যাবৎ আপনার রাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা সমস্যার সৃষ্টি করেছে। তাই এরপর বড় পরিবর্তনটি আসছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে মীন রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে। রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে যারা প্রধানত বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি আসছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ মীন রাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকরির প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাই নয়, অন্যদিকে রাহুর ট্রানজিটের ফলে যদি লটারি কাটেন তাদের লটারি প্রাপ্তির শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো চোদ্দো, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, বাহান্ন, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, বাহাত্তর, সাতানব্বই। এই সংখ্যায় লটারি যদি কাটেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। মীন রাশি বলো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম নিয়ে যাবেন।